প্রতিদিন বাবা লুকিয়ে থাকে, আজকে বাবা গাড়ি বের করে রেডি, পাপাকে নিয়ে যাবে বলে। রোজ রোজ ভাল লাগে না লুকিয়ে থাকা, তো আজকে ভাবলাম যে যাই একটু দিয়ে আসি। ছেলে এখন খাচ্ছে, প্রায় হয়ে গেছে মনে হয়, নামবে নামবে। আর আমি গিয়ে গাড়ি রেডি করে দাঁড়িয়ে আছি, এসে দেখবে পরে বাবা খুব মজা পাবে। তো good morning everyone, welcome back to our new vlog. এখান থেকে ব্লগটা কন্টিনিউ করি, সাথে থেকো। এ তাকাও মেরি পাপা, দেখো কি হাসি, দেখো মুখে।
কি বলে ব্রিজে করে নাকি দুটো পাখি বলে,
ব্রিজে দুটো পাখি এক গাল হাসি দিল, এক গাল দেখে এক গাল, ইস খুব মজা না বাবা?
জুতো পরো।
হ্যাঁ সেটা এখন নাই ঠিক আছে মজা, কিন্তু বলটিতে বাড়িতে আসার সময় কি ছাড়বে কিনা সেটা হচ্ছে বড় কথা।
না
ছাড়তে চায় না তো আমাকে, মানে সে গলা জড়িয়ে ধরে রাখে, কোল দিয়েই নামতে চায় না। আসো আসো তাড়াতাড়ি আসো, চতুর্দিকে তাকিয়ে পড়ো।
ওরে তাকা,
ফু, এগুলো কি?
চল।
চলো চলে আসো, আসো এখানে দাঁড়িয়ে যাও।
যাবে
না না চুল কাটতে যাবো বাবা, কালকের কথা মনে আছে। চুল কাটতে, চুল কাটতে না পড়তে যাবো। এই ইয়ে মিমি বাড়ি যাবো। ওঠো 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 তাড়াতাড়ি ওঠো।
মরে যা।
ইয়া ধরো এখানে, কি বলেছি, পেটে মাথা দাও, পেটে মাথা, হ্যাঁ গুড, চলো।
কোন কোন ফোনটা কোন চালায় কোন এইরকম এইরকম
এসে পরেই কি ভদ্র ছেলে জানো, এসে পরেই কোল দিয়ে নেমে গেল নিজে নিজে, কোল দিয়ে নেমে নেমে
এইরকম এইরকম
ওরম ফোন চালায়,
ওই দাদার সাথে খেলতে শুরু করেছে।
দেখো
বেশ
কিরম ফোন চালায়,
এত ভদ্র হয়ে গেছে,
ওরম ফোন চালায়।
ওই একটু একটু চালাও তো।
তুমি তোমার দিব্যি চালাইও না, ওর জোড়াই চালাবে।
ওইভাবে দেখে।
কোন দেখে দাঁড়ালাম দেখি।
এখান দিয়ে স্টার্ট দিলেই
না না, ওরে অত পাগল ভাবছো নাকি?
ও দাও আর কি
পোস্ত দাও।
পোস্ত।
পাপাকে দিয়ে এসে তো আজকে নিরামিষ, আজকে নিরামিষের একটা পটলের ইয়ে করি, তো তার জন্য কাজু লাগবে, চাল মগজ লাগবে, হ্যাঁ আর পোস্ত লাগবে, সেটা নিয়ে যাচ্ছি মুদিখানা বাজার।
বৃষ্টি কালকে রাতে কিন্তু বৃষ্টি হয়েছে জানো?
হয় নাই তো কয় দিই সুকুমার কাকা।
কি কে বলছে?
কাকা বলে তো হয় না,
কাকা ডাকো, কালকে ঝিরি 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 বৃষ্টি হয়েই গেছে।
বলে তো হয় নাই।
এ কালকে নাকি বৃষ্টি হয়নি, এরা থাকে দেশে।
কাকা তো বললো,
হ্যাঁ সুকুমার কাকা বলে নাকি বৃষ্টি হয়নি কালকে।
দুটোর পরে হয়েছে।
বলে বৃষ্টি হয় নাই।
হুম, কালকে রাত দুটোর পরে হয়েছে বৃষ্টি।
ঝিরি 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 বৃষ্টি হয়ে যাচ্ছে, হাওয়া কি হাওয়া।
আর কি হাওয়া, আমাদের জানলা খোলা আছে।
হ্যাঁ আমার পাখাই চালাইনি কালকে,
ঠিক লাগে ঠান্ডা ঠান্ডা। পাখা পাখা চালাইছি এমনি, বেশি বেশি চালাইছি তাই।
কালকে হাওয়াও দিচ্ছিল খুব। সকালের টিফিন সেকে দেওয়া পাউরুটি, যেটা সবার জন্যই আছে, আর সাথে কফি।
না, আমরা পাউরুটি না, আমরা লাচ্ছা রুটি।
তোমাদের ওটা পাউরুটি বলে, এবার ওটাকে গোল গোল করে লাচ্ছা বানিয়েছে, তাই বলে লাচ্ছা রুটি।
পাও ভাজি আলাদা, পাউরুটি আলাদা, লাচ্ছা রুটি আলাদা। ব্যাপারটা বুঝতে হবে, সব কিছুর একটা ব্যাপার সিস্টেম আছে না, বললে তো হবে না।
হুম
একটা একটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে।
অন্য অন্য কারণে চাপলে তো হবে না।
একটু হলুদ দেখে দেখে দে, একটু হলুদ দেখে শক্ত দেখে দেখে।
কাকি বলেছে তুই যদি না যাস তাহলে কাকাকে বলবি যেতে, তুই কাকার দোকানে বলবি যা।
ও তো হেঁটেই আসে, যা। আমি গেলে কোলে আসবে, তুই গেলে হেঁটে আসবে।
ও আমার, আমি গেলেও কোলেই আসবে।
তাহলে দাঁড়া তুই, আমি নিয়ে আসি, তুই দাঁড়া তাহলে এখানে। হ্যাঁ ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি। কোনোদিন আম সাজানো দেখোনি? আম সাজাচ্ছি, আম সাজানো দেখছি উকি মেরে মেরে। আজকে ভালো আম পেয়েছি, গাছ পাকা, তো সেই কারণে নিয়ে এসছি। জামাই ষষ্ঠীতে যেতে হবে না, একদম গাছ পাকা নিয়ে এসেছি। দেখো ডালও ভাঙা হয়নি এখনো পর্যন্ত। এইটা দেখো, এইটা দেখানোর জন্য তোমাদেরকে রেখেছিলাম যে গাছ পাকা বুঝতে পারবে তোমরা। কালারগুলো দেখো একবার, সেই লেভেল লাগছে। তো কম দামে পেয়েছি, নিয়ে চলে এসে। কম দাম কি আশি টাকা করে কিলো চেয়েছে। আমি বলছি দেখ পাঁচ ছয় কিলো নেবো, যদি ষাট টাকা করে দিস তাহলে নেবো। তারপর দিল, দেখলাম দিল না প্রথমে, অনেকক্ষণ পরে কোনটা দেবে, হ্যাঁ কি লেখা দেখ, উঞ্জান নাকি মনে হয়, যার ক্যারেট, যারা হয়তো যেখানে বিক্রি করে তার নাম লিখে রেখেছিল, উঞ্জান।
এই আমটায় কি লেখা হতে পারবে না।
এই দেখো উঞ্জান আম, আমগুলো খুব সুন্দর সুন্দর, আর একটু টাটকা টাটকা দেখে নিয়ে এসেছি, মানে টাটকা বলতে আমি শক্ত শক্ত দেখে নিয়ে এসেছি, যাতে আর সেই জামাই ষষ্ঠীতে যাবো রবিবার। আজকে সবে কী বার গো? বৃহস্পতিবার না? আজকে বৃহস্পতিবার, ততদিন যাতে থাকে, থাকবে তো অবশ্যই, থাকবে থাকবে দুদিন তো।
দুদিন।
উপর দিয়ে উপর দিয়ে করে দাও, উপর দিয়ে ধরে যেত না, নিচে থাকে।
আরে থেকে হ্যাঁ ধরে যাবে তো, কি আছে নিচে।
আমি উপরে থাকি, ধরো ইয়ে হবে, উপরটাই আগে মানুষ নেয়, নিচ দিয়ে আর নিচু হয় না।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
তাও শোনে না কথা, নিজের যেটা মনে হয় সেটাই করবে।
আহ প্রাণ ভরে যায়। আমার ভাত চলে এসছে বলে ওকে বললাম তুই একটু গুছিয়ে দে। গুছাবে কি, এত সুন্দর আম দেখে খেতে বসে গেছে দেখো, কেটে ওখানে বসেই খেতে খাচ্ছে, ফ্রিজের সামনে বসে। তাও আবার কটা খাবি রে তুই?
সব কটা খাবো, সব কটা খাবো।
হ্যাঁ এ ফ্রিজ খুলে বসে পড়ছে দেখো। এ কি, আমার তো আবার কিনতে হবে আম।
এই আমি একটা
হুম, কেন
পাবো নাকি আমি আর গাছ পাকা?
তোর বলেনি কেন?
এই একটাই খাস।
না না
এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, চিচিঙ্গা তরকারি, ঝিঙে, ঝিঙের তরকারি,
পটল।
পটলের দরমা।
আরে না রে বাবা, এটা পটল দরকার,
সেই তরকারিটা খেয়েছিল আগের দিন, হেভি খেয়েছিলাম যে তরকারিটা, পেঁপে আলুর তরকারি।
পেঁপে আলুর তরকারি
আর এখানে একটা করেছে পুঁই শাকের ঘ্যাট, বড়ি আর কুমড়ো দিয়ে, আর একটা
ওই সব। আর এখানে তেতো ডাল মানে হচ্ছে উচ্ছে দিয়ে মুগ ডাল, আর এখানে মিষ্টি কুমড়ো আর চাল কুমড়োর পাতার বড়া।
উচ্ছে ডাল পাতা। ডিসকাস্টিং। পাপা, মেরি পাপা। তোরা এই ঠান্ডার মধ্যে পাখা চালাইছিস? ওই দেখ ও কি করে আবার। এই ওই সুইচটা ওই জায়গাটা দেওয়াটাই ভুল হয়েছে। এটা কে রে? এই যে তুমি এসছো?
কি মারছে দেখ,
হ্যাঁ
দেখবা দেখবা আসবে কেমন করে।
কি করবে
দেখ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে এই যে
এখন? আমি যে আসছি না, কোনো কাজ হবে না।
আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। বাবা কই কই তুমি?
ওই তো সাড়ে নটা বাজে, দোকান বন্ধ করে চলে আসলাম।
ছোট্ট পাখি। তোমার ছেলেটাকে কি করছে শোনো, ময়দা সারা মুখে মেখে জল দিয়ে গোলায় আর সে মাখছে,
পুরো মুখে হাতে গায়ে পায়ে
তাই জল দিয়ে গুলাই এত
ফেস মাস্ক বানাচ্ছে।
ফেস মাস্ক বানাইছে পুরো মুখে।
আবার
ওই শর্ট ফট না খায় আবার।
শর্ট খাবে না বাবা, থাক ওগুলো করে না বাবা। বাবা না, সুইচটা অফ করে দে, লাইট সুইচটা অফ করে দে।
দাঁড়া, অন্য একটা জিনিস। ও ভাই এবার গান চালা, এবার পাখা চালা।
বলে সেটা শোন, কথা শোন, বড়দের কথা।
খালি খালি পিরান খাইলা, বললি কেন পিরান খাইলা?
আর আমি কথাটা শুনিনি।
এখন এই সাড়ে নটা বাজে, এখন এই ভুলভাল খাবার বানাচ্ছে। এই দেখো
আরে বানাইতে টাইম লাগে না নাকি জিনিসের?
অনেকক্ষণ আগে সাড়ে আটটা দিয়ে শুরু করেছি।
কি খাবার এটা, এটা নাম কি? এটা নাম কি?
দেখে কি মনে হচ্ছে?
প্যাটিস, Veg patties.
Patties বানিয়েছে, প্যাটিস। আর এখানে এই যে হচ্ছে, আমি একটু ধরি নাকি?
আরে তেল ছিটবে কিন্তু।
এই বাবা বাবা, ঠিক ঠিক ঠিক। কে চলে যাচ্ছে? এই খুশি, ও
হাসি
হাসি।
হাসি, হাসি, তুমি চলে যাচ্ছ? টাটা
মনে রাখবি, ও হাসে তাই ওর নাম হাসি।
টাটা। ওই দেখো ওই দেখো ওই দেখো আসবে, ওই দেখো আসবে, ওই দেখো আসবে।
চলো চলো বাড়ি চলো আগে তুমি।
টাটা।
দাঁড়া দাঁড়া, আরে নিবি তো জামাটা নামা।
ও যাবে না, ও আসবে।
ও যাবে না, যাও যাও বাড়ি যাও, বাড়ি যাও, টাটা। এ শোনা, তাড়াতাড়ি চলে আসবি। আরে এ পাগল দেখো আলু সিদ্ধ মাখছে। কে খাবে আলু সিদ্ধ? ঠাম্মি? হ্যাঁ ঠাম্মিকে খাইয়ে দে, ভাতের সাথে রেখে দে, খেয়ে নেবে এখানে। ও মা তোমার জন্য আলু সিদ্ধ মাখছে পাপা। এই দেখো আলু সিদ্ধ, আলু সিদ্ধ মাখছে, দেখো দেখো কত সুন্দরভাবে আলু সিদ্ধ মাখছে। জল খাওয়ার জায়গা পাওনি বাবা?
না।
হ্যাঁ দেখো জগটা দেখো ওর। আবার জল খা, জল খা, খা একটু জল খা।
খাও খাও,
দেখেছো সব জানে কিভাবে কি করতে হয়।
গায়ে পাবে। প্লেনে যাই আমরা, চালাও প্লেন চালাও।
না দুষ্টুমি না,
আর জল মুখে
দেখেছো গার্গেল করে। হ্যাঁ কর কর, গান ভালো গাবি এখানে।
ওরে বাবারে,
এই তুই পাগল?
দেখো না আমারে পেড়াবে।
হ্যাঁ
মাগনি রে মাগনি রে, এই
দাও জামা টামা ফেলাইছে সব জায়গায়। এই এই দে দে, থাক, নেই নেই নেই, ছেড়ে দাও আমার, নেই নেই জল নেই, আছে নেই।
দাও জলে ভিজে যাচ্ছে। আছে তো
দেখি দেখি বাবা, দেখি দেখি কতটা জল আছে দেখি।
কি মা,
আমাদের এই ন্যাংটো ন্যাংটো, ই বাবা ন্যাংটো ন্যাংটো।
কয়বার বলবো আমি খাবো না, খাবো না, চলো না, নাটক খালি, যাও গিয়ে খেয়ে আসো তুমি।
তাও আর একবার চলো না, সেই একা একা।
একা কই, সবাই আছে।
তাও তোমাকে আমি মিস করি না সবার মধ্যেও। ম্যামের হয়েছে কি, কোমর যন্ত্রণা বলছে আর মাথা খুব ব্যথা, এর জন্য খাবে না। পেট তো ভরা আছে, খালি আছে, চলো
সেটা আমার ভালো লাগছে না খেতে।
আমি আনবো, মাখিয়ে খাইয়ে দেবো।
না, নো thanks,
নাকি খেতেই ভালো লাগছে না সত্যি কথা?
ভালোই লাগছে না খেতে। আমি নিজে প্যাটিস বানাইছি তাই খেলাম না।
ও হ্যাঁ, ম্যাম নিজে তো প্যাটিস খায়নি, আমিও খাইনি,
আমি ভেজ প্যাটিস বানিয়েছি, সবাই খেয়েছে, আমি খাইনি, ও খাইনি।
ভালো লাগে না। কোথায় বসবো আমি? ও ও এইখানে বসি। ও এই জিনিসটা তো হেভি, অনেকদিন পরে বের করলাম। পাপার টুপি। আজকেই ম্যাম খেলো না, আজকে সোয়াবিনটা কত সুন্দর রান্না করেছে আর ম্যাম খায়নি। সেই লেভেল করেছে গো, সেই লেভেল, হেভি লেগেছে সোয়াবিনটা।
আমি কোন দিন খারাপ করে একটু বলো।
না এটা ঠিক, ও যে রান্নাই করুক না কেন সবই ভালো হয়।
আমি আমি আজকে না মানে রান্না করতে আমি বলছি ভালো হবে কি না কে জানে, মানে কোনো রকম মানে কি তাড়াহুড়ো যে সয়াবিনটা
ও সত্যি যাই করে না কেন, কেন যাই না তার মধ্যে একটা জাদু চলে আসে, সত্যি হেভি সুন্দর করে। কেন গো
কিন্তু প্যাটিসটা খাওয়ানো, প্যাটিসটা হেভি দারুণ হয়েছে, ভেজ প্যাটিস।
প্যাটিসটা খাইনি কেন বলো তো? না সাড়ে নটা বেজে বাড়ি পাওয়া গেছে গো।
না না বলছি একটা বাইট নিতে পারতো, ওটাও ভালো হয়েছে।
আমার খেতে ইচ্ছে করছিল কিন্তু না, ভাবছি না এখন খেতে ইচ্ছে করবে,
একটা বাইটে এমন কিচ্ছু হতো না তোমার।
না খাইনি। ও নিজেই খায়নি, ও একটা বাইটি বাইটি খেয়েছে শুধু, ও নিজেই খায়নি।
আমি একটা বাইটে খেয়েছি, কিন্তু আমার এখন খিদে পাচ্ছে।
আমি ওকে বারণ করেছি যে না, যত তেলে ভাজা খাওয়া কম যায়, আর এখন থেকে একটুখানি ওরকম চলতে হবে বুঝলে। আর আমি খেতাম গো, আমি এই যে আটটার পরে আমি খাই না, বলো খাই ফুচকা টুচকা এসব কিছু আটটার পরে আমি খেতে চাই না।
আরে আমি আমি তাড়াতাড়ি করবো কি করে, আমি তোকে পড়াতে বসিয়েছি না, এবার যত ছোট মানুষ টাইম লাগে, এবারে
না না ওকে আমি বলেছি যে যদি টিফিন করো আটটার মধ্যে যদি করতে পারো করবে, নাহলে আমার আমার ই নেই যে করেনি কেন সেরকম কিছু না।
সেটা না। এবার দেখো সোনারও খিদা পাইছে, বুলটির খিদে পাইছে, বুলটি বলছে তুই চাও না, আমি প্যাটিস বানাবো।
আমি বলছি যদি আটটার পরে, আমি বলছি শোনো, আটটার পরে যদি করো তাহলে আমি খাবো না, আমি তাই বলেছি। আমার সাথে রাগ টাগ বা কিছু টিছু নেই, সেইগুলো না। আটটার পরে খেলে কি বলতো, সেগুলো হজম হতে চায় না গো, আমার গ্যাস গ্যাস পেট ফুলে থাকে, হ্যাঁ ফেপে থাকে, তাদের না খাওয়া ভালো, তাই না? তো সেই কারণে।
আজ এই নতুন জামাটা টানতে টানতে নিচে চলে গেছে, কি জন্য তোমার পোলা আবার কে,
কে এইখানে দেখো, ও আজকের কি দরকার আছে এটা গোছানোর, কালকেও বাড়ি থাকবে না কিন্তু, কালকে দিয়ে আমরা ওই বাড়িতে যাচ্ছি।
এগুলো না গুছিয়ে গেলে হয়?
আরে যাবো করে রবিবার, ঠিক আছে। এবার বাবা আমাকে কালকে ফোন করেছে, ওকে তো ফোন করে যাচ্ছে কবে আসবি কবে আসবি, শুক্রবার ডেট দিয়েছে বাবা, শুক্রবার ডেট দিয়েছে, বলছে যে তোরা শুক্রবার আসবি, আমাকে বলেনি।
বাবা আমার মাথা খারাপ করে দিচ্ছে তো,
এবার কালকে ওকে, ও আমাকে বলেছিল, বাবা বলছে, আমি ওকে বলি কি না রোববার দিনই যাবো, জামাই ষষ্ঠীর দিন যাবো। এবারে বাবা আবার আমাকে ফোন করেছে কালকে, বলছে শুক্রবার দিন চলে আসবা। হ্যাঁ আর আমি বলছি আমি না করতে পারি না জানো তো, আমি বলছি ঠিক আছে চলে আসবো।
আমাকে কত বাকি রে, আসবি তো শুক্রবার?
তো যাই হোক কালকে রাতে আমরা যাচ্ছি। তা বলছে আবার এখানে এসে খাওয়া দাওয়া করবা রাতে, তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ দিদি তাই এখন ফোন করলো আমাকে,
তাই এটা না গোছালেই হতো। আবার
না গুছিয়ে রেখেছে, নাহলে হবে না ওই জামা কাপড়গুলো, তারপরে জামা কাপড় ধোবো না নেবো তো এক সপ্তাহ একটু বেশি হতে পারে, কেন আমি বলছি দাঁড়াও দাঁড়াও আমাকে শেষ করতে দাও।
আমাদের জামা প্যান্ট গুছিয়েছো যেগুলো নিয়ে যাবো আমরা, আবার এক সপ্তাহের জন্য যাবো, বাড়ি পুরো ফাঁকা।
আমার আমাদের আসার ইচ্ছে ছিল রোববার দিন আমার, হ্যাঁ, তারপরে হট করে মনে হলো মঙ্গলবার দিন বুলটির আবার জন্মদিন, সোম সোম মাঝখানে সোমবার মঙ্গলবার বুলটির আবার জন্মদিন, তাই একেবারে বুধবার দিন আসবো।
ও আচ্ছা,
নাহলে আবার সেই বুলটির জন্মদিনের দিন আবার সকালবেলা সেই যাওয়া আসা, একবারে বুধবার দিন মেরিং বোঝখানি চলে আসবো, আবার সেই পুজোর সময় যাওয়া হবে।
মন মে দুসরা লাড্ডু ফুটা।
আমি যে তোমার দাদা ভাই, তোমার দাদাভাইকে বলিও নি, ও তো জানে রোববার দিনই আসবো, তাই এখন ওকে বললাম কথাটা।
আর এই যে আমাদের পোলা ঘুমিয়ে পড়েছে।
দেবু ঠিক করেছিল
এই যে এই যে এই যে দাঁড়াও, আমাদের ছোটটাকে দেখিলি। ও চুলটা আমার সত্যি আমি ন্যাড়া করতে আমার নিজেরই ভালো লাগে না।
না গো, খুব চুলকায় ভজ, জামাই ষষ্ঠীতে যাক তারপর টাক করে দাও,
আমি বলি শোনো, সে ঠিক আছে, আমিও ছোটোবেলায় যেমন ছিলাম চুল কাটতে আমার একদম ভালো লাগে না, এটাও সেম টাই হয়ে সেম ঠিক হয়েছে।
টাক করতে হবে না, মেশিন দিয়ে উড়িয়ে দাও না।
আমি ছোটোবেলাতেই জানো না ওরকম চুল কাটতে আমার ভালোই লাগতো না, এও তাই হয়েছে। বাপকা বেটা
শোনো না আমি কি বলছি, ঘুমাবে ওই বাড়ি বসে মেশিন দিয়ে উড়িয়ে দাও,
এ না বাংলা বোঝে না, না ইংলিশ বোঝে, বুঝি না আমি।
কোলে নিয়ে দোল দেবো ওখানে।
ও মেশিনের আওয়াজ শুনলেই উঠে যাবে। ধরো এক পাশ কাটলাম, দ্বিতীয় পাশ আমাকে আর কাটতে দেবে না, তখন কি বাজে লাগবে এই বলো তো।
ঠিক আছে দেখি ট্রাই তো করি,
এই আসছে, আমি বলতে গেছিলাম আমাবস্যা আসছে, আমাবতী বলতে কি আমাবস্যা,
আরে ট্রাই তো করতে আমার প্রতিতে কি হবে,
আমাবতী জামাই ষষ্ঠীর তো আমাবতী বলে মনে হয় নাকি,
এই কি পৃথিবী থেকে বের করে দাও অন্য, তার জন্য আমাবতী, আমাবতী অন্য সময়।
আম খায় না। তো যাই হোক, এই ভুলভাল দিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো।
কি অবস্থা বলছে জামাই ষষ্ঠীতে নাকি আমার সকালে।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের। Good night.